আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতি এখন প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায়, মিনিটে পরিবর্তন হচ্ছে, বাঁক নিচ্ছে। গতকাল আমরা দেখলাম যে গোপালগঞ্জে যে ভয়াবহ ঘটনা ঘটল, সেই ঘটনার সাথে আওয়ামীলীগ জড়িত, এনসিপি জড়িত, সরকারও বেকায়দায় এইসব ব্যাপার নিয়ে। এখন আজকে বৃহস্পতিবার হঠাৎ করে আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদের বা পুত্র এবং কন্যা সোহেল তাজ এবং শারমিন আহমেদ যমুনায় গিয়ে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করলেন। হঠাৎ করে তাদের এই সাক্ষাতের কারণটা কি? এখন তাজউদ্দিন পরিবার আওয়ামী লীগের জন্য বড় একটা ফ্যাক্টর। তাজউদ্দিন প্রধানমন্ত্রী ছিলেন, বঙ্গবন্ধুর অত্যন্ত ঘনিষ্ঠ, কিন্তু পরবর্তীতে তিনি প্রধানমন্ত্রিত্ব হারান এবং ধারণা করা হয় বাকশাল বিরোধিতার কারণে তিনি তার মন্ত্রিত্ব হারান। পরবর্তীতে জাহর জহুরা তাজউদ্দিন আওয়ামী লীগের কঠিন সময়ে দলের হাল ধরেন তিনি, এবং শেখ হাসিনা সোহেল তাজকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বানান, সোহেল তাজের বোন সিমিকেও মন্ত্রী বানান। তাদের একটি পারিবারিক সম্পর্ক ছিল এবং হয়তো এখনো আছে, কিন্তু তাজউদ্দিন পরিবারের সাথে শেখ পরিবারের শেখ হাসিনা পরিবারের সম্পর্ক থাকলেও পরবর্তীতে আমরা দেখলাম শারমিন আহমেদ, জহুরা তাজ তাজউদ্দিনের মেয়ে শারমিন এবং ছেলে সোহেল তাজ অনেকটাই হাসুনের হাসিনার বিরুদ্ধাচরণ করেন তারা। এখন তাদের এই হাসিনার প্রতি ক্ষোভের কারণ হচ্ছে, তারা বলতে চাচ্ছেন জাতীয় চার নেতাকে মূল্যায়ন করা হয়নি, সেখানে তার পিতা তাজউদ্দিন আহমদও আছেন। শেখ হাসিনা শুধু তার পিতাকে বড় করতে চেয়েছেন বঙ্গবন্ধুকে, এবং পরিবারতন্ত্র কায়েম করেছেন, এগুলো হচ্ছে তাদের অভিযোগ। এখন সোহেল তাজ, শারমিন আহমেদ অনেকটা আওয়ামী লীগের লোক হলেও আওয়ামীলীগ বিদ্রোহী হয়ে উঠেছেন তারা। এবং শোনা যায় যে সোহেল তাজকে শেখ সেলিম একসময় থাপ্পড় মারতে চেয়েছিলেন যখন তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, কিন্তু যদিও সোহেল তাজ এই বিষয়টি অস্বীকার করেছেন এবং তিনি পদত্যাগ করেন সোহেল তাজ সেই সময়।
এখন ডক্টর ইউনূসের সাথে আজকে যমুনায় হঠাৎ করে ইউনূসের ইউনূসের সাথে সাক্ষাতের বিষয়ে অনেক প্রশ্ন জমা দিয়েছে পড়েছে যে এই সাক্ষাতের কারণ কি, এটা কি শুধু সৌজন্য সাক্ষাৎ, নাকি সরকার যে রিফাইন্ড আওয়ামীলীগ তৈরি করছে এটার তৎপরতা এটা, এবং সরকার কি আওয়ামী লীগের বিরুদ্ধে শারমিন এবং সোহেল তাজকে ব্যবহার করতে চাচ্ছে কিনা, অর্থাৎ কাটা দিয়ে কাটা তোলা। তবে রাজনীতিতে অসম্ভব কিছুই না। তবে তাজউদ্দিন আহমদের যে ইমেজ ছিল সেই তুলনায় শারমিন কিংবা সোহেল তাজের ইমেজ মানে সেই তুলনায় কিছুই না। তবে সোহেল তাজকে আওয়ামী লীগের কেউ কেউ পাগল বলেন, আবার কেউ কেউ বলেন সে স্পষ্টবাদী, সাহসী, কেউ কেউ কটাক্ষ করেন বডি সোহেল বলে, এবং তিনি একাধিক বিয়ে করেছেন, এগুলো নিয়ে অনেক সমালোচনা আছে। তবে সরকার যদি রিফাইন্ড আওয়ামীলীগ করার প্রস্তুতি নেয় এবং এই এবং এই প্রক্রিয়া এদেরকে কাজে লাগাতে চায়, তাহলে প্রশ্ন উঠেছে আওয়ামী লীগের খুব ক্ষতি হবে কিনা। আওয়ামীলীগ কিন্তু এর আগেও ভেঙেছে অতীতে, কিন্তু কেউ আর দাঁড়াতে পারে নাই। মূল আওয়ামীলীগ হিসাবে শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামীলীগ ছিল এবং থেকে গেছে। তবে সোহেল তাজ এবং শারমিন আহমেদ যদি তারা রিফাইন্ড আওয়ামী লীগের দায়িত্ব নেন, তাহলে আওয়ামী লীগের যে একদম ক্ষতি হবে না ব্যাপারটা সেরকমও না। এখন শোনা যাচ্ছে সরকার শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরী, প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদ, মেয়র আইবি এদেরকে দিয়ে আওয়ামীলীগ দাঁড় করাতে চেয়েছিল, কিন্তু তারা রাজি হননি। এখন মন্দের ভালো সোহেল তাজ এবং শিরিন শারমিনকে অফার দিতে পারে সরকার, এবং এই ক্ষেত্রে সোহেল তাজ হচ্ছে একটু ব্যতিক্রম, সে নিয়ে একটা পাগলা টাইপের, এবং অনেকে বলেন সে অনেক সাহসী, মানে কেয়ার করে না কি হইল না হলো। কারণ শেখ হাসিনার আমলেও তিনি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন, যখন কেউ সাহস করে কথা বলতো না তার বিরুদ্ধে, তখনও তিনি বলেছেন। সুতরাং এইটা নতুন আওয়ামীলীগ, বিকল্প আওয়ামীলীগ, রিফাইন্ড আওয়ামীলীগ তৈরির প্রক্রিয়া শুরু হলো কিনা এটা নিয়ে রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে। আজকের এই মিটিংয়ে ইউনূসের সাথে শিরিন শিরিন আহমেদ এবং সরি শারমিন আহমেদ এবং সোহেল তাজের এই যে মিটিং, সেটা আসলেই সৌজন্য সাক্ষাৎ নাকি এটা রাজনীতির অংশ, এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে এবং আমরা হয়তো একসময় জানতে পারবো যে আসল কাহিনীটা কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।